আসসালামু আলাইকুম, Bd cooking by sornaতে সবাইকে স্বাগতম। আজকে বানিয়ে দেখাবো কোনো প্রকার ডিম টক দই ছাড়া হচ্ছে কেক, তাও হচ্ছে Sujir cake, সুজি এবং আটা দিয়ে। তো প্রথমে হচ্ছে আমি এখানে 1 থেকে 1.5 কাপের মতো সুজি নিয়েছি। তারপর হচ্ছে সাদা যে চিনি, সেই চিনিটা নিয়েছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। তো চিনি এবং সুজি নেওয়ার পর ভালো করে মিশিয়ে এর ভিতরে হচ্ছে আমি দুটো এলাচ দিচ্ছি। এলাচটা হচ্ছে আপনারা যদি ভ্যানিলা এজেন্স দেন সেক্ষেত্রে এলাচ দিতে হবে না, আর যদি ভ্যানিলা এজেন্স না দেন সেক্ষেত্রে অবশ্যই দুটার মতো এলাচ দিবেন। তো এই মিশ্রণগুলোকে এখন হচ্ছে আমি এভাবে করে একটা ছোট ব্লেন্ডারে নিয়ে এখন এগুলোকে ব্লেন্ড করে নেব সুন্দরভাবে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে স্মুথভাবে একদম ব্লেন্ড করে নিয়েছি। আর আমি কিন্তু সুজিটাকে ভালো করে আগে চেলে নিয়েছি, চেলে তারপরে হচ্ছে ব্লেন্ড করে নিচ্ছি, অবশ্যই চেলে নেবেন। তো এই তো সবগুলো হচ্ছে চিনি এবং সুজিটাকে আমি সুন্দর করে ব্লেন্ড করে নিচ্ছি। আর এটা থেকে এত সুন্দর একটা স্মেল আসতেছিল এলাচের। এলাচ যারা পছন্দ করে না সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। আর আমি বলবো যেহেতু ডিম এবং টক দই ছাড়া অবশ্যই এলাচটা দিবেন, ভালো লাগবে। তো এই তো সব <clears throat> মিশ্রণগুলোকে আমি হচ্ছে একটা বাটিতে করে ঢেলে নিয়েছি। এখন হচ্ছে এখানে আমি হচ্ছে ছোটো কাপের 1 কাপের মতো হচ্ছে এখানে সাদা যে রান্নার সয়াবিন তেল, সেই তেলটা দিয়েছি। তারপর হচ্ছে এখানে জাল করা কিছুটা পরিমাণে দুধ দিলাম। যেহেতু তেল দিয়েছি 1 কাপ, আমি দুধের পরিমাণটা হাফ কাপ দিলাম। আপনারা চাইলে শুধুমাত্র দুধ দিয়েও ব্লেন্ডারটা আর কি পুরো ডোটা আর কি তৈরি করে নিতে পারেন। তো এই তো সুন্দর করে হচ্ছে আমি মিশিয়ে নিয়েছি। যেহেতু সুজি সেক্ষেত্রে এটার দুধের পরিমাণটা একটু বেশি লাগবে। এখন হচ্ছে আমি এখানে বেকিং পাউডার এবং বেকিং সোডা হাফ চামচ হাফ চামচ করে দুটা মিলিয়ে 1 চামচ দিয়ে দিলাম এখানে। দেওয়ার পর এটাকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে হচ্ছে আমি এখানে কুসুম গরম পানি দিচ্ছি। আপনারা চাইলে এখানে কুসুম গরম যে দুধ সেটাও দিতে পারেন আর পানির পরিবর্তে। যেহেতু আমি দুধের পরিমাণটাও কম দিয়েছি, আপনারা চাইলে গুঁড়ো দুধও দিতে পারেন, এটা আপনাদের পছন্দ মতো। তারপর হচ্ছে ব্যাটারটাকে মিশিয়ে নেওয়ার পরে এখানে হচ্ছে আমি হাফ কাপের মতো আটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ময়দাও দিতে পারেন। তো দেওয়ার পরে হচ্ছে ভালো করে ব্যাটারের সাথে সুন্দর করে মিশিয়ে নিতে হবে। আর আজকে হচ্ছে কোনো কাগজ ছাড়া শুধুমাত্র তেল দিয়ে একটা মল্টের ভিতরে আজকে আমি কেকটাকে পাতবো। একদমই ভিন্নভাবে আর কি কেকটা তৈরি করেছি। তো এই তো কিছুটা পরিমাণে তেল নিয়ে সুন্দর করে হচ্ছে ব্রাশ করে নিচ্ছি। আমি আজকে এই সস প্যানটার ভিতরে হচ্ছে আমি কেকটা বসাবো। তো সুন্দর করে অবশ্যই মেখে নিতে হবে, যেহেতু আমি কাগজ ব্যবহার করবো না কোনো প্রকার। তো তেলটাকে ভালো করে মালিশ করতে হবে। তারপর হচ্ছে একটু উপর দিকে যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেই ব্যাটারটা ঢেলে দিতে হবে। তারপর এভাবে হাত দিয়ে ভালো করে একটু টাক টাক দিয়ে দিতে হবে যাতে ভিতরে লাম্পস না থাকে। আর উপরে সৌন্দর্যের জন্য আমি এখানে মিষ্টি কুমড়ার বিচি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে যে কোনো বাদাম বা কিশমিশও দিতে পারেন, এটা একদমই অপশনাল, যে দিতে হবে তা না, একটু সুন্দর দেখা যায় এর জন্য। তো কড়াইটাকে আমি 5 মিনিট হাই হিট করে গরম করে নিয়েছি। তারপর হচ্ছে মলটা দিয়ে দিলাম। আমি নিচে কোনো স্ট্যান্ড টেস্ট্যান্ড কিছু দেয়নি। মলটা দেওয়ার পরে হচ্ছে ঢাকনা দিয়ে ছিদ্রটা অবশ্যই বন্ধ করে রাখতে হবে।
এখন হচ্ছে আমি প্রথমে হচ্ছে 5 মিনিটের মতো রেখেছিলাম, তারপর হচ্ছে প্রায় 45 মিনিটের মতো আমি এটাকে কুক করে নিয়েছি মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর আসছে, এটা একদম পারফেক্টভাবে হয়েছে। ঠিক 40 থেকে 45 মিনিট পর আপনারা যদি ঢাকনা তোলেন তাহলে এরকম একটা রেজাল্ট দেখতে পাবেন। তো এখন হচ্ছে আমি এটাকে একটু ঠান্ডা করে 10 মিনিট পরে একটা চাকু দিয়ে সুন্দর করে মানে পাশ থেকে আর কি এভাবে করে কেটে নিচ্ছি। যেহেতু কাগজ দেয়নি তো এটা ইজিভাবে উঠে এসেছে ওই তেলটা দেওয়ার জন্য সুন্দরভাবে। আর এটা দেখতেই পাচ্ছেন কত পারফেক্টভাবে হয়েছে। তা ডিম, টক দই সব কিছু ছাড়া শুধুমাত্র সুজি এবং আটা দিয়ে। অনেকে প্রশ্ন করেন যে ময়দা ছাড়া আটা দিয়ে কেক হবে কিনা, অবশ্যই হবে, আপনারা বাসায় বানিয়ে দেখতে পারেন। আর এই হচ্ছে আমার কেকটা, আর এটা কতটা সফট হয়েছে আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। বাচ্চাদেরকে এভাবে করে তৈরি করে দেবেন, ওরা অনেক বেশি পছন্দ করবে। তো দেখতেই পাচ্ছেন কেকটা কাটার সময় বোঝা গেছে যে এটা কতটা বেশি সফট হয়েছে। আর মিষ্টি কুমড়া বিচিগুলো দেওয়ার জন্য এটা দেখতে আরও বেশি সুন্দর আসছে। আপনারা চাইলে বাদাম কিশমিশও ব্যবহার করতে পারেন। তো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আবার কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো, সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।